হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন শ্রদ্ধেয় উদ্যোক্তা, সে হয়তো একেবারেই নতুন, বুঝতে পারেননি, তো উনি স্পন কিনেছেন, সেখান থেকে মাশরুম গজিয়েছে। কিন্তু ওনার প্রশ্নটা হয়েছে, ওনার প্রশ্নটা আসলে খুব এত বছর পরে খুব নতুনত্ব হয়েছে দেখে খুব দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত এই ভিডিওটি দিতে আমি ভুলে গিয়েছি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো যার উদ্দেশ্যে এই ভিডিওটি করা, উনি অনেকদিন অপেক্ষা করেছেন, তিনি আর অপেক্ষা করতে হবে না, এই ভিডিওটি দেখে তিনি উপকৃত হবেন। তো এখন উনি যে স্পনগুলো কিনেছেন সেখান থেকে মাশরুম গজিয়েছে, কিন্তু ওনার প্রশ্ন হয়েছে এই মাশরুমগুলো যদি কোনো জৈব সারে রেখে দেওয়া হয় তো সেক্ষেত্রে কি অনেকগুলো চারা উৎপাদন হবে কিনা। এই প্রশ্নটা অনেক বেশি হাস্যকর মনে হয়েছে যে এখন এই 24 সাল পার হয়ে 25 সালে এসেছে, এখনও যদি এই ধরনের প্রশ্ন মানুষের মাথায় জন্ম নেয় তাহলে আসলে কি বলবো। মাশরুমের কখনোই চারা হয় না, এটা কোনো বীজ হয় না, এটা কোনো দানাদার যুক্ত না। এটা অনেকগুলো ভিডিওতে বলা। আসলে এখন মানুষ এত অলস যে ভিডিওগুলো দেখতেও চায় না। শুধু আমার ভিডিও না, অনেকগুলো ভিডিওই আছে এরকম চিন্তাধারা থেকে যাদের মনের মধ্যে আছে যে মাশরুম জৈব সারে রেখে অনেকগুলো চারা গজাবেন, তো মাশরুমের তো কোনো চারাই নাই, এটা তো কোনো বীজ না, আপনি এটা থেকে কখনোই সম্ভব না। তো এরকম প্রশ্ন আশা করি আপনারা করবেন, না জানলে করবেন, সমস্যা নেই। কিন্তু আসলে এখনও কি মানুষ এতটাই অজানা আছে মাশরুম সম্পর্কে? এই স্পন আসলে সেটাও কোনো বীজ না, দানাদার যুক্ত। সেখানেও অনেকেই অনেক রকম প্রশ্ন করে থাকেন যে আমার জমি উর্বর, বেশ ভালো মাটি, নরসিংদীর মাটিও ভালো, তো আমি অনেক ভালো চাষি, তো ভালো চাষ করতে পারবো। এরকমের আসলে ভুলভাল ধারণা থেকে মাশরুম চাষ করা এতটা সহজ না। জানলে খুবই সহজ, না জানলে খুবই কঠিন। তো এই প্রশ্নটা আসলে যারা জানেন না তাদের জন্য জানার জন্য সুবিধা হবে। এবং এর সাথে আর একটা ভিডিও আমি পরবর্তীতে দিয়ে দিব যে যারা মাশরুম সারটা ব্যবহার করেন কিন্তু সেই ব্যবহার করার ফলে যে মাশরুমগুলো গজায় সেগুলো খাবার উপযোগী কিনা সেটাও আমি ভিডিও আকারে দিয়ে দেবো। এবং আমার বাগানেও ওরকমের মাশরুম অনেক গজিয়ে থাকে, সেটা খাওয়া ঠিক হবে কিনা সে ভিডিওটা পেয়ে যাবেন।
তো আশা করি আপনি একেবারে ক্লিয়ার হতে পারবেন ভিডিওটি দেখে যে না, এরকম চিন্তাধারা যে কেন আপনার মনের মধ্যে আসলো। ভিডিওতে দেখতেই পাচ্ছেন মাশরুম কিভাবে তৈরি হয়। এই ধরনের ভিডিও দেখেও কি আপনার মনে হয়নি যে এইভাবে চারা করা সম্ভব কিনা? আর এটা আপনি চারা কোথা থেকে পেলেন? চারা আসছে কোথা থেকে? এখানে তো কোনো চারা নেই। যেখানে বীজ নেই, দানাদারযুক্ত কোনো বীজ না, তো সেখানে আপনি মাশরুম জৈব সারে রেখে চারা করতে চাচ্ছেন, এরকমের ভুল ধারণা আসলেই থাকা উচিত না। কারণ এখন অনেক ডিজিটাল যুগ, মানুষ অনেকটাই জানতে পারছে ঘরের মধ্যে বসে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।